একের পর এক আন্দোলন, ডেপুটেশন এবং রাস্তা অবরোধ করেও মিলছে না কোনো প্রকারের সাড়া। অবশেষে ফের একবার রেগার মজুরি প্রদান নিয়ে সিমনা বিধানসভার হেজামারা ব্লকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হল তিপ্রামথা দল। মঙ্গলবার হেজামারা ব্লক এরিয়ার সমস্ত রেগা শ্রমিকদের নিয়ে হেজামারা ব্লকের মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয় তিপ্রামথা দলের কর্মীদের তরফে। ব্লকে তালা ঝুলিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। উপস্থিত ছিলেন তিপ্রামথা নেতা তথা টিটিএডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, তিপ্রামথা সিমনা ব্লক কমিটির সভাপতি নির্মল দেববর্মা সহ আরও অন্যান্যরা। দুর্গাপূজার আগে রেগার কাজ করলেও এখন অবধি শ্রমিকরা মজুরি পায়নি। তাছাড়াও রাজ্যের এডিসি এলাকাকে উন্নয়নের বিভিন্ন দিক থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। তার স্পষ্ট দৃষ্টান্ত হেজামারা ব্লক এরিয়া। বিক্ষোভস্থল থেকে বক্তব্যে এমনটাই জানালেন রবীন্দ্র দেববর্মা। উনি জানান, তিপ্রামথা দল কোনোমতে হিংসা রাজনীতিতে যেতে চান না। কাজেই বকেয়া রেগা মজুরি অতি দ্রুত শ্রমিকদের প্রদান করা না হলে হেজামারা ব্লক সহ ব্লক এরিয়ার বিভিন্ন স্থানে হবে হিংসাত্মক আন্দোলন। পরবর্তী সময় হেজামারা ব্লকের বিডিও ওবেদ এল ডালং বিক্ষোভকারীদের সাথে কথা বলে ব্লক অফিস তালামুক্ত করান। আশ্বাস দেন তাদের মজুরি অতি দ্রুত পাইয়ে দেবার।
মারাত্মক, মারাত্মক। বিমাতৃ সুলভ বলতে কি, 12-এর কাজ হচ্ছে মোহনপুরে, কোনো টাকা এখনো পেন্ডিং নাই, বকেয়া নাই। আপনি মোহনপুরে গিয়ে দেখুন পৌরসভাতে, আপনি আগরতলা নগর নিগমতে আপনি যান, 12-এর কাজ হচ্ছে। 12-এর টাকা দিতে পারে, রেগার টাকা দিতে পারে না। রেগার টাকা কি বাজেট হয় না? তাহলে কোথায় পার্থক্য কোথায়? আপনি সমতলের যে পরিমাণে রাস্তা হচ্ছে, পাহাড়ে গিয়ে দেখুন। আপনি মোহনপুর তো বড় কাঁঠাল পর্যন্ত গেলে বুঝবেন কি কি উন্নয়ন হচ্ছে, কি উন্নয়ন হচ্ছে। মানে একটা কাজ তাদের কাছ থেকে আদায় করতে আমাদের কত পরিশ্রম করতে হয়।
আচ্ছা, সেটার জন্য কি প্রশাসনিক ব্যবস্থাকে দায়ী করছেন, না রাজ্য সরকার মানে এরকম আচরণ করছে?
আমরা কত না, না, রাজ্য সরকার। আজকে কে সরকার চালায়? রাজ্য সরকার। কে সরকার চালায়? বিজেপি, আইপিএফটি সরকার। কে মুখ্যমন্ত্রী? মানিক সাহা মুখ্যমন্ত্রী। কে উপমুখ্যমন্ত্রী? এটা তো মুখ্যমন্ত্রী নাই। অর্থমন্ত্রী কে? বাজেট তো তারা করছে। এই বাজেটের সময় হয়ে গেছে আবার, প্রায় বছর শেষ। 27,500 কোটি টাকা কোথায় গেল? কোনো নিয়োগ নীতি নাই। কোথায় নিয়োগ নীতি? নিয়োগ নীতির তো কোনো বালাই নাই, মানুষকে খালি ঠকাচ্ছে।
Bureau Report, Search India TNN.